আসসালামু আলাইকুম দর্শক, একদম পানির মতো সহজ একটি গরুর মাংসের রেসিপি আমি শেয়ার করব। যে কখনো রান্না করেননি সেও কিন্তু আজকের এই রেসিপি ফলো করে গরুর মাংস খুব সাকসেসফুলি রান্না করে নিতে পারবেন। আর আজকের এই গরুর মাংস কিন্তু খেতেও দারুণ মজা হয়। কিভাবে রান্না করেছি জানার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। আমি দেড় কেজির মতো গরুর মাংস প্রথমে কেটে তারপরে ধুয়ে নিয়েছি। এখন যে প্যানে আমি মাংসটাকে রান্না করব সেই প্যানে কিন্তু প্রথমে গরুর মাংসগুলোকে দিয়ে দিব। আর এখন আমি এখানে একে একে বাকি সকল উপকরণগুলোকে অ্যাড করব। এক কাপের মতো পেঁয়াজ কুচি আমি এখানে দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি দিলে এই মাংসটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। দিয়েছি কিছু আস্ত কাঁচামরিচ। আমি এটা হচ্ছে যে যেমন ঝাল খেতে ভালোবাসেন ওই অনুযায়ী অ্যাড করবেন। এখানে গুঁড়ো মশলাগুলো আমি একসাথে অ্যাড করে দিয়েছি। আমি এখানে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো সব কিছু পরিমাণ মতো ব্যবহার করেছি। আর কিছু আস্ত গোটা মশলাও দিয়েছি আমি এখানে, তেজপাতা, লবঙ্গ, দারুচিনি এবং এলাচ। আর এটা দিয়ে আমি একটি মশলা তৈরি করেছিলাম, সেখান থেকেও কিন্তু আমি এক চা চামচ ব্যবহার করেছি। তারপরে সব কিছুকে মেখে নিয়ে আমি এখানে দিয়েছি আদা বাটা এবং রসুন বাটা। এবারে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। তারপরে পরিমাণ মতো তেল দিয়ে আমি এটাকে ঢেকে তারপরে কষিয়ে নিব বেশ কিছুটা সময় ধরে। তো ঢাকনা তুলে কিন্তু ফাঁকে ফাঁকে নেড়েচেড়ে দিতে হবে। আর এই মাংসটা কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আর যে কোনো মাংস যত ভালো করে কষিয়ে তারপরে রান্না করে নেওয়া হয় ওই মাংসটা কিন্তু খেতে খুবই মজা হয়। মাংস রান্নার মূল স্বাদই কিন্তু এই কষানোতে। আর কষানোর ফাঁকে ফাঁকে অবশ্যই মাংসটাকে নেড়েচেড়ে দিতে হবে, এতে করে সকল দিকের মাংস বেশ ভালো করে সেদ্ধ হবে। আমি বেশ কয়েকবার ঢাকনা তুলে তারপরে মাংসটাকে কষিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। আর আমার মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে গিয়েছে। কষানো একদম যখন শেষ হয়ে যায় ওই পর্যায়ে মাংসের উপরে হালকা করে তেল ছেড়ে দেয়, তখন বুঝে নিতে হবে যে মাংসটা পুরোপুরি কষানো হয়ে গিয়েছে। আমার মাংসটা যখন কষানো হয়ে গেল ওই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিয়েছি কুসুম গরম পানি। ফুটন্ত গরম পানি অ্যাড করতে পারলে আরও ভালো হয়। তো আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। এখন মাংসের সাথে বেশ ভালো করে মিশিয়ে দিয়ে তারপরে হাই হিটে রান্না করে নিব যতক্ষণ না মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায় এবং ঝোলটা অনেকটাই কমে আসে। আর আমি কিন্তু ঢেকে মাংসটাকে রান্না করে নিয়েছি আর আমার মাংসটা কিন্তু হয়ে গিয়েছে প্রায়। এখন যেটি করব, আমি মাংসটাকে একটি বাগার দিয়ে নিব। আর বাগারের জন্য কিন্তু আজকে আর রসুন ব্যবহার করব না, শুধুমাত্র পেঁয়াজ কুচি আর সামান্য একটু তেল দিয়ে আমি আজকে এটাকে বাগার দিয়ে নিব।
পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভাজা হয়ে যখন হয়ে যাবে পেঁয়াজ, ওই পর্যায়ে মাংসের মধ্যে আমি ওটাকে ঢেলে দিব তেল সহ। তারপরে নেড়ে চেড়ে জাস্ট দুই মিনিটের মতো রান্না করে মাংসটাকে পরিবেশন করে নিলেই হয়ে যাবে। মাংস রান্না করার আজকের এই সহজ রেসিপি যদি ভালো লেগে থাকে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের সঙ্গেই থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।